প্রচণ্ড গরমে কিছু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলেই আমাদের দইয়ের কথাই মনে পড়ে। তো দই এক এক জায়গায় দইয়ের কিন্তু এক এক রকম দাম হয় টেস্টের জন্য, যে যেখানে যত বেশি টেস্ট হয় সেখানে দইয়ের তত বেশি দাম হয়। তো এই ঘরে এত মজার দই বানিয়ে নিতে পারবেন খুব সহজে, আর বেশি সময় রাখতেও হয় না, চুলোয় জাল করেও রেস্টে রাখতে হয় না, জাস্ট এমনিই রেখে দিলে কিন্তু এতটা পারফেক্টভাবে বসে যাবে। একদম যারা নতুন বানাতে চাইছেন তারা কিন্তু এই ছোট্ট ছোটো টিপসগুলো মিস করবেন না। আশা করছি সকলের পারফেক্ট হবে। এত মজার এই দইটা দেখুন, এটা কিন্তু আমি স্টিলের বাটিতে আর ডাইরেক্ট মানে দই খেয়ে শেষ হয়ে গেছে সেই খুঁড়িতে, কোনো রকম নতুন খুঁড়ি না, এটাতেই বানিয়ে নিলাম। এইভাবে বানিয়ে রেখে দিলে যখন মন চাইবে একটু বার করে করে খেতে পারেন। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা তো খেতে মজা, অনেক মজার লাগে। তো একদম সহজভাবে বানিয়েছি, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়া বসিয়ে দিচ্ছি, আর আমি একটু মিষ্টির পরিমাণটা কম রেখেছিলাম। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। 1 কাপ চিনি প্রথমে পুরোপুরি দিয়ে নিলাম, দিয়ে একটু ক্যারামেল করে নেব কালারটার জন্য। কালারটা না করতে চাইলে যে মানে কাঁচা চিনিই দিয়ে নিতে পারেন। এখানে দুটো এলাচ দিয়ে নিচ্ছি, এলাচের ফ্লেভারটা ভালো লাগে, অনেকে দইয়ে দেওয়া থাকে। এই তো দেখুন চিনিটা যখন নিজে থেকে গলে গেছে আর ক্যারামেলের কালার চলে এসেছে, তখন আমি নাড়তে থাকছি। অনবরত নেড়ে চেড়ে একটা কালার করে নিতে হবে। যত বেশি কালার হয়ে যাবে তত কিন্তু তিতা হয়ে যাবে খেতে। একদম হালকা কালারে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো আমার এই তো এমন কালারই আমার পারফেক্ট হয়েছে, এর থেকে বেশি কালার করব না, জাস্ট হালকা কালার চাইছিলাম ওই জন্য। তো কালারটা যখন রেডি হয়ে গেছে, আমি এখন কিন্তু লিকুইড প্যাকেটের দুধ পাওয়া যায় না, ওই প্যাকেটের দুধ আমি নিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ ঢেলে ফ্রিজে ঠান্ডা দুধ রেখেছিলাম, আগে থেকে জাল করা ছিল না, এই ঠান্ডা দুধটা এখন এই ক্যারামেলের মধ্যে দিয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা জমে যাবে, ভয়ের কোনো কারণে। একটু নেড়ে চেড়ে গরম হয়ে গেলেই কিন্তু নেড়ে চেড়ে গলিয়ে নিলে গলে যাবে আর একদম দারুণ একটা কালার চলে আসবে। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে চান চেক করে নেবেন, নিয়ে তারপরে আবারও একটু চিনি অ্যাড করতে পারেন। তবে এটা হালকা মিষ্টি ছিল, অনেকে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু দই খেতে পছন্দ করে, অনেকে সুগারের জন্য মিষ্টি খেতে চায় না, তো এভাবে একদম বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধটা বেশিক্ষণ জাল করে আর ঘন করতে হবে না, যেহেতু গুঁড়া দুধ দিয়েছি অটোমেটিক এটা ঘন হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু জাল করে নিয়ে যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তারপরে আমি গ্যাসটা অফ করে দেব। এইখানেই কিন্তু মেন ব্যাপার, এই যে চুলার জালটা অফ করে দিতে হবে, দিয়ে নেড়ে চেড়ে অনবরত নাড়তে থাকতে হবে। একটু বলে আসি প্লিজ, আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে এমন সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। দুধটা কিন্তু ভালোভাবে বলক চলে এসেছে, এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা জায়গাতে রেখে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। একদম নাড়া অফ করা যাবে না, অনবরত এভাবে নাড়তে হবে।
যেহেতু এটা গরুর দুধ না, প্যাকেটের দুধ, এটা কিন্তু সর পড়বে না। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না গরম থাকে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওই জন্য। গরুর দুধ হলে অটোমেটিক নাড়তে হয়, না হলে এটাতে সর পড়ে যায়। তো এটা সর পড়ার কোনো ব্যাপারই নেই। এভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি আঙুল দিয়ে একটু চেক করে নেবো। আর সাইডে একটা সাইডে দই ছিল, এখানে হালকা মিষ্টি আর টকের ভাগটা বেশি আছে এই দইয়ের মধ্যে। দই থেকে আমি একটু ছাঁকনিতে তুলে রাখছি। এই কাজটা কিন্তু দুধ জাল করার আগে করে নিতে হবে। আমি পুরো দইটা এটার উপরে তুলে নিচ্ছি, নিয়ে এই খুঁড়ি থেকে যতটা সম্ভব পরিষ্কার করে দইটা তুলে নিচ্ছি। দেখুন এই খুঁড়িতেই কিন্তু আমি দই বসিয়ে নেবো। অনেকেই বলে নতুন খুঁড়িতে না হলে দই বসবে না, একদমই না, এটাতেই আমি দই বসিয়ে নেবো আজকে। তো আমি ভালোভাবে পরিষ্কার করে দইটা তুলে নিয়েছি একটা ছাঁকনিতে। আর ছাঁকনিতে যে এক্সট্রা দইয়ের মধ্যে জল থাকে সেটা যেন পড়ে যায়, তো সেটা পড়ে গেছে। এখন দুধের মধ্যে হাত দিয়ে দেখছি আমি যে হাতটা রেখে দিতে পারছি, কিছুক্ষণ ধরে 1 মিনিটের মতো হাতটা রাখা যাচ্ছে, তার মানে এমন গরম অবস্থায় এখন এখানে আমি দই দিয়ে নিচ্ছি। ওই যে দইটা আগে থেকে ছিল আমার, এখানে মিষ্টি দইও দিতে পারেন, টক দই দিতে পারেন, টক দই দিলে বেশি ভালো হয়। তো আমি হালকা মিষ্টি হালকা টকের মধ্যে দইটা দিয়ে নিচ্ছি। দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো দইটা দিয়েছি আমি। দিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে দইয়ের ওপরে কিন্তু এমন বাবলস থাকবে। এই তো ভালোভাবে একটু সময় নিয়ে, দইয়ের কোনো লামস নেই, এভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো আমার হয়ে গেছে। এটা 1 থেকে 2 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ফেটিয়ে নিয়েছি। যে আমি ওই খুঁড়িতে কিন্তু আগে থেকে দইটা তুলে নিয়েছি, এই খুঁড়িতেই যেহেতু বসিয়ে নেব, দেখুন এটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি। এখন এখানে একটু ঢেলে নিই, যতটা ধরবে ততটা ঢেলে নেব। অনেকে কিন্তু চুলায় জাল করেও দই বসিয়ে নিতে পারে খুব সহজে। এটা চুলায় জাল করতে হবে না, এমনি তো এখন প্রচণ্ড গরম, এমনি একটা জায়গাতে একটু গরম কিছু ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু এটা খুব কম সময় 4 থেকে 5 ঘন্টার মধ্যে একদম জমে যাবে দইটা। আমি খুব বেশি সময় রাখিনি, তাও আপনাদের দেখিয়ে নেবো যে কতক্ষণ রেখেছিলাম আর কেমনভাবে রেখেছিলাম। আমি একটা স্টিলের বাটিতেও বসাবো। স্টিলের বাটির মধ্যে একটু দই আগে থেকে লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে দইটা লাগিয়ে নিলাম। আর এখন ওই যে এক্সট্রা যে দুধের গোলাটা আছে ওটা দিয়ে নেব। এই যে বাবলসটা হচ্ছে না, এটা উপরের দিকে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগবে। যখন দইটা রেডি হয়ে যাবে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আপনারা চাইলে কিন্তু যে কোনো পলিথিন বা কিছু দিয়ে মুড়িয়ে দিতে পারেন। আর ঢাকনাওয়ালা কোনো পাত্রে বানালে ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। আমার যেহেতু কিছু ছিল না এখানে, তো এই অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এইভাবে বসিয়ে নিচ্ছি। আর স্টিলের বাটিটা দিলাম, দইয়ের খুঁড়িটা একটু টেরা বেঁকা মতো ছিল ওই জন্য। তারপরে স্টিলের বাটিটাও আমি ঢেকে নিচ্ছি। ঢেকে নিয়ে এভাবে আমি রেখে দিচ্ছি একটা কন্টেনারের মধ্যে। এটা যে কোনো জায়গায় রাখলে আর কোনো রকম চাপাচুপি দিতে হবে না। এইভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আমি।
এখানে মানে 4 ঘন্টা থেকে 5 ঘন্টার মধ্যে কিন্তু আমার দইটা জমে গেছে। যেহেতু আমি দুপুরে বানিয়েছিলাম আর সন্ধ্যের মধ্যে আমি খুলে নিয়েছি, তো এমন পারফেক্ট জমে গেছে, এত মজার হয়েছে কি বলবো। কেটে দেখালেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। এমন দই কিন্তু বানিয়ে রেখে দিলে ফ্রিজে যখন মন চাইবে 2 চামচ করে খেতে পারেন। যে কেউ খুব পছন্দ করবে, ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও একটা সেরা রেসিপি। আমাদের অতিথি আপ্যায়নে কিন্তু দই না হলে শেষ পাতে জমেই না। তো দই কিনে খাওয়ার দরকার নেই, এত মজার দই যদি খুব সহজে ঘরে বানিয়ে নেওয়া যায়, কিন্তু যে কেউ নতুন কেউ বানাতে চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। প্লিজ আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দইটা খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছে।